আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওটাও অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কনসেপচুয়াল ইস্যুস, আন্তর্জাতিক বিষয়াবলী চল্লিশ নম্বরের জন্য প্রস্তুতি। এই বইটি পড়লে আপনি মোটামুটিভাবে কনসেপচুয়াল ইস্যুজের যে চল্লিশ মার্কস রয়েছে সেটা কাভারেজ করতে পারবেন। তাই আশা করব আপনি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং এই বইটি পড়ার পর আমি কী বুঝতে পারলাম, সেটার অভিজ্ঞতা কেমন হলো এবং এটি উপলব্ধি করতে পেরেছি কেমন, এটি যারা প্রিলিমিনারি প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে এই বইটা পড়া উচিত হবে কিনা সে বিষয়ে আপনি জানতে পারবেন। তো আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বইটি হলো ছিচল্লিশতম বিসিএস লিখিত প্রস্তুতির জন্য রচিত। যারা ছিচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পাশ করেছেন তাদের জন্য অবশ্যই রইল শুভকামনা এবং হচ্ছে অভিনন্দন। এটি হচ্ছে মেন সিরিজের কনসেপচুয়াল ইস্যুজের জন্য আন্তর্জাতিক বিষয়াবলী চল্লিশ নম্বরের প্রস্তুতির জন্য। এটির রাইটার হচ্ছে হাসান জাহিদ। তো এই বইটি পড়লাম, খুবই ভালো লেগেছে। তো আপনাদের একটা জিনিস দেখাই, যেমন দেখুন, আন্তর্জাতিক বিষয়াবলীর খাতায় আবশ্যক শব্দ, এই যে এইগুলো আমি পড়ে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম। দেখুন এখানে কিছু মেইন টপিকস রয়েছে, যেমন দেখুন রিয়েলিস্টিক পলিসি, কোল্ড ওয়ার, তারপর হচ্ছে সাটল ডিপ্লোমেসি, তারপর হচ্ছে কটন রোড। এই যে বিভিন্ন ধরনের যে কূটনীতি বিষয়ক রয়েছে, এই শব্দগুলো দ্বারা যে বৃহৎ একটা অর্থ রয়েছে সেগুলো এই বইতে প্রথমেই দেওয়া রয়েছে, যেটি পড়ে আমার কাছে মনে হয়েছে আমি অনেক কিছু নতুন জেনেছি। তো দেখুন মেগাফোন ডিপ্লোমেসি, মেগাফোন ডিপ্লোমেসি মানে কি, এটা আপনি অবশ্যই এখান থেকে পড়ে জেনে থাকবেন। এই বইটা আমি সম্পূর্ণরূপে পড়েছি। এটা হচ্ছে কুরবানি ঈদে যে বাড়িতে গিয়েছিলাম তখন আমি পড়েছি, বেশ খুব তাড়াতাড়ি পড়েছি, এখানেও লিখে রেখেছি। আমার কাছে এই বইটা অনেক ভালো লেগেছে, আপনারা চাইলেও এই বইটি পড়তে পারেন। আর হ্যাঁ, আপনারা যারা প্রিলিমিনারি দিচ্ছেন তাদের জন্য এই বইটা পড়া অবশ্যই দরকার, কারণ বিসিএস লিখিতের জন্য সময় খুব কম পাওয়া যায়। তাই আশা করব আপনারা যারা প্রিলিমিনারি প্রিপারেশন নিচ্ছেন তারা অন্তত প্রিলিমিনারির পাশাপাশি লিখিতের জন্য প্রিপারেশনটা নিতে পারেন। তো এই বইটি আমি সম্পূর্ণরূপে পড়েছি, বিভিন্ন ধরনের নতুন কিছু জেনেছি, এক এক কথায় বিস্তারিতভাবে জেনেছি। তাই আশা করব আপনারা এই বইটি পড়বেন। দেখুন, আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যখন আন্তর্জাতিক কোনো বিষয় পড়বেন অথবা বাংলাদেশ বিষয়াবলীর জন্য পড়বেন, তখন আপনারা অবশ্যই মাথায় ম্যাপটা রাখবেন। এটা কিন্তু ম্যাপ যে আমার বইয়ের সামনে থাকবে এরকমটা না, আপনারা যদি ম্যাপ মাথায় রাখতে পারেন তাহলে বিশ্বাস করুন, যারা ম্যাপটা অলরেডি মাথায় রেখেছেন তারা হয়তো আন্তর্জাতিক বিষয়গুলি যখন পড়বেন তখন বুঝবেন যে আসলে ম্যাপটা পড়ার পর আমি কী সুবিধাটা পাচ্ছি। মানে can imagine, আপনি যদি ম্যাপ না বুঝে থাকেন তাহলে আপনি কখনোই ম্যাপের যে উপকারিতা রয়েছে এটা কখনো উপলব্ধি করতে পারবেন না।
ঠিক আছে? আমি কিন্তু ম্যাপ অলরেডি একদম মাথায়, মানে আমাকে যদি বলা হয় কোনো একটা যে একটা পিন যদি ফেলা হয় ম্যাপের উপরে, যে এই পিনটা কোথায় ফেলা হয়েছে আমাকে অনুমান করলে আমি বলে দিতে পারবো যে এই ম্যাপটা হয়েছে ইরান বা ইরাকের উপর অথবা তাজিকিস্তানের উপর অথবা সুইজারল্যান্ডের উপরে, এরকম আমি বলে দিতে পার দিতে পারবো। যে যেমন হচ্ছে ভূমধ্যসাগর কোথায়, আটলান্টিক সাগর কোথায়, জাপান কোথায়, তারপর হচ্ছে ফিলিপাইন কোথায়, তারপর হচ্ছে বঙ্গোপসাগর কোথায়, তারপর হচ্ছে আন্দামান আন্দামান সাগর কোথায়। এই যে কিছু কিছু টার্মস রয়েছে, এই যেমন মনে করুন এই যে প্রণালী, বিশ্বাস করেন ভাই, প্রণালী আমি একটা সিঙ্গেল ওয়ার্ডও মুখস্থ করিনি। কীভাবে মনে রেখেছি? এই যে ম্যাপ মাথায় রয়েছে, কোথায় কোন প্রণালী দিয়ে গিয়েছে, আমি আপনাদেরকে চাইলে, আপনারা চাইলে প্রণালী কীভাবে পড়বেন এটা অবশ্যই আপনাদেরকে বলে দিতে পারবো। যদি আপনারা কমেন্টে জানান তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। তো এই যে প্রণালীগুলো রয়েছে, যে বাংলাদেশের ম্যাপ, আপনি যদি আমাকে যে কোনো জেলার নাম বলেন, পাশাপাশি কোন জেলা রয়েছে আমি একদম নির্দ্বিধায় বলে দিতে পারবো। মানে এই যে ম্যাপ পড়ার পরে যে আমার একটা যে একটা স্যাটিসফ্যাকশন আসছে আন্তর্জাতিক এবং হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর উপর, এটা হচ্ছে আমি বলে কই আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আন্তর্জাতিক এবং বাংলাদেশ যখনই কোনো কিছু পড়বেন তো অবশ্যই মানে ম্যাপ দেখে দেখে পড়বেন। আর হ্যাঁ, মানে আপনার আমার কাছে মানে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন ম্যাপ পড়বেন, আন্তর্জাতিক অথবা বাংলাদেশ বিষয়াবলী পড়বেন, যদি থিওরি পড়েন পাঁচ ঘন্টা, তাহলে আমার সাজেস্ট হচ্ছে আপনারা ম্যাপ নিয়ে পড়ে থাকবেন তিন ঘন্টা। আপনি ফোন থেকে গুগলে গিয়ে ম্যাপটা বের করেন না, ম্যাপটা তারপর জুম করেন, জুম করার পর দেখবেন যে কোথায় কোন দেশ রয়েছে, কোথায় কি অ্যাডেন সাগর, কোথায় হচ্ছে সুয়েজ খাল, তারপর ভূমধ্যসাগর কোথায়, তারপরে গ্রিস কোথায়, মাল্টা কোথায়, এই যে বিভিন্ন ধরনের দ্বীপ রয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আসলে বই পড়ে অনেক কিছু বুঝেছি। আসলে আপনারা রিটেনের জন্য এটা পড়তে পারেন, খুব ভালো হবে। বিভিন্ন ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো, এগুলো পড়েছি। তো বই সম্পর্কে আর কি বলবো, আপনারা পড়লেই বুঝতে পারবেন, আর যে কোনো লাইব্রেরি থেকে আপনি নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আর যদি কোনো আমার ইনফরমেশন ঘাটতি থেকে থাকে অবশ্যই আপনারা পরামর্শ রেখে যাবেন। তো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।